জোড়া বাড়িতে এসে অরুর মুখোশ খুলে দিয়ে শ্যামলির বিপদের কথা অনির কাছে বলে দিল শিউলি আর ছায়া। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে জজ সাহেব খোকনের সাত বছর জেল দেয় আর কোনো রকম কোনো প্রমাণ না থাকায় অরুকে নির্দোষ প্রমাণিত করে, যা দেখে শ্যামলী, অনিকেত আর সূর্য খুবই ভেঙে পড়ে, খুবই কষ্ট পায়। তখনই অরু তিশাকে বলতে থাকে, তিশা দেখো না শ্যামলীর জন্য খুব কষ্ট লাগছে, দেখো মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। তখনই তিশা খুশি হয়ে যায় আর হাসতে থাকে। তারপর বলতে থাকে, thanks god Aru, তুমি যে নির্দোষ প্রমাণিত হয়েছো এটাই অনেক, চলো এবার আমরা যাই। তখন অরু বলতে থাকে, এবার না আমি বুক ফুলিয়ে জোড়া বাড়িতে ঢুকবো, দেখি কে আমাকে আটকায়। এই বলেই অরু আর তিশা বেরিয়ে যায়। তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, এক মাঘে শিখ যায় না অরু দাদা, আপনি যে অপরাধটা করেছেন না তার শাস্তি তো আমি আপনাকে দেবই। তারপরে দেখা যাবে শ্যামলী, অনিকেতরা সবাই বাড়ি ফিরে যায়। ওইদিকে অরু আর তিশা কথা বলতে বলতে হাসতে হাসতে জোড়াবাড়িতে ঢুকলেই হঠাৎ করে অরু পা রাখলেই দেখা যাবে পায়ের মধ্যে কাঁটা বিঁধে যায়। তখনই অরু কাঁটাটা সরিয়ে সামনে দেখতে পায় শ্যামলী, অনিকেত সহ জোড়াবাড়ির সবাই দাঁড়িয়ে আছে। তখন অরু বলতে থাকে, এটা কি হলো মামা, এটা কি হলো, আমার পায়ে কাঁটা বিঁধে গেল। তখন শ্যামলী বলতে থাকে, এই বাড়িতে তো আপনি ঢুকতে পারবেন না অরু দাদা, আপনি কি করেছেন সেটা আমরা সবাই জানি, তাই এই বাড়িতে তো আপনার কোনো জায়গা নেই। তখনই অরু আর তিশা চমকে যায়। তখন অরু বলতে থাকে, তুমি কে আটকানোর, তোমার কথায় কি এই বাড়ি চলবে নাকি শ্যামলী? তখন শ্যামলী বলতে থাকে, একদম মুখ সামলে কথা বলুন, গলা উঁচু করে কথা বলবেন না। তখন তিশা বলতে থাকে, শ্যামলী তুমি কিন্তু এবার বড্ড বাড়াবাড়ি করছো। তখন শ্যামলী বলতে থাকে, আপনি না একটু চুপই করুন সে তিশা দিদি, আপনি যদি আমাদের বাড়ি বাড়িটা না দেখে আপনার স্বামীকে একটু বাড়াবাড়ি করতে কম বলতেন তাহলে আর এই দিনটা আসতো না, বুঝতে পেরেছেন? তখনই তিশা চুপ করে যায়। তখন সূর্য বলতে থাকে, শোন অরু, এই বাড়িতে না তোর কোনো জায়গা নেই। জজ সাহেব নেহাতি কোনো প্রমাণের অভাবে অভাবে তোকে শাস্তি দিতে পারেনি, কিন্তু আমরা তো জানি যে তুই কি করেছিস, তাই তোর এ বাড়িতে জায়গা হবে না, তুই এ বাড়ি থেকে বেরিয়ে যা। তখন অরু বলতে থাকে, তোমরা বললেই হবে নাকি যে আমি বেরিয়ে যাব? তখনই ছোট দাদু এসে অরুকে ঠাসিয়ে একটা চড় মারে আর বলতে থাকে, শোন, এই বাড়িটা না এখনো আমার নামে, আমি কাউকে এখনো লিখে দিইনি। নেহাতি আমার ভাগের সম্পত্তি থেকে তোকে একটা অংশ আমি দিয়েছি, তাও দিতে চেয়েছিলাম না, শুধুমাত্র শ্যামলী বলাতে আমি তোমাকে দিয়েছি, না হলে তোকে আমি তাও দিতাম না, বুঝতে পেরেছিস? তাই এই বাড়িতে তোদের থাকার কোনো অধিকার নেই, তোরা যে কি করেছিস সেটা আমাদের চোখের সামনে স্পষ্ট, তাই তোকে তো আমি এই বাড়িতে রাখবো না, এখান থেকে চলে যা। তখন অনি বলতে থাকে, হ্যাঁ শ্যামলী, ওদের ব্যাগপত্র গোছানো আছে না, ব্যাগপত্রগুলো এনে দিন তো, ওরা এখনই এখান থেকে চলে যাবে। তখনই শ্যামলী দুজনেরই ব্যাগ এনে ছুঁড়ে মারে। তখন অরু আর তিশা দুজনেই অবাক হয়ে যায়। তখন অরু বলতে থাকে, শ্যামলী তুমি কিন্তু একদম ঠিক কাজ করছো না, তুমি বড্ড বাড়াবাড়ি করছো, তুমি এবাড়ির কে কথা বলার, কে এবাড়ির, তুমি তো এবাড়ির কেউ নয়। তখন শ্যামলী বলতে থাকে, আমার না এই বাড়ির কেউ না হলেও আমি বলতে পারবো, কারণ এই বাড়িটা আমার সবকিছু, এবারের মানুষগুলো আমার কাছের। আপনি না আমাদের অনেক ক্ষতি করেছেন, অনেক ক্ষতি করেছেন আপনি, প্রমাণের অভাবে আপনাকে আমরা কিচ্ছু বলতে পারিনি, তাই এখন তো আমরা প্রমাণ পেয়েছি, আর এখন আমাদের কাছে সবটাই স্পষ্ট, আপনি কি চান, কি করতে পারেন, তাই এ বাড়িতে তো আপনি থাকতে পারবেন না, এখনই বেরিয়ে যাবেন। তখন ঠাম্মি তিশাকে বলতে থাকে, শোনো তিশা, তোমাকে আর তোমার শাশুড়িকে আমি এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলবো না, তাও বাকিটা তোমাদের ইচ্ছে। তখন তিশা বলতে থাকে, ঠাম্মি যেখানে আমার স্বামী থাকবে না সেখানে আমি কি করে থাকবো, আমার স্বামীর সঙ্গে আমি বেরিয়ে যাব। তখন শ্যামলী বলতে থাকে, ঠিক আছে আপনারা বেরিয়ে যান। তারপরে দেখা যাবে অরুয়া তিশা রাগান্বিতভাবে সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন মন্দার বলতে থাকে, যাক জোড়া আপদ একদম বিদায় হয়েছে। তখন শ্যামলী কাঁদতে থাকে আর বলতে থাকে, ঠাম্মি আমাকে ক্ষমা করে দাও, আমার জন্য আমার জন্য সংসারটা ভেঙে গেল। ছোট দাদু তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার জন্য সংসারটা ভেঙে গেল, আমি চাইনি, বিশ্বাস করো। তখন ছোট দাদু বলতে থাকে, শ্যামলী তুমি কেন কাঁদছো বলো তো, কেন কাঁদছো? যখন ও কোম্পানির টাকা চুরি করেছিল তখনই তো ওদের এ বাড়ি থেকে আমি বের করে দিতে চেয়েছিলাম, কিন্তু তুমি আটকে ছিলে। এখন যখন ওরা অপরাধ করেছে তোমার কথা আমরা কেন শুনবো না? আর তুমি যেটা করেছো একদম ঠিক কাজ করেছো, তুমি এই সংসারের জন্য যা ডিসিশন নেবে সেটাই ঠিক হবে। তখন অনিকেতকে শ্যামলী বলতে থাকে, আচ্ছা স্যার আপনিও খুব কষ্ট পাচ্ছেন তাই না, আমার জন্য কষ্ট হচ্ছে। তখন অনিকেত বলতে থাকে, না শ্যামলী, এটা এই কষ্টটা সহ্য করা যাবে, কিন্তু এর থেকেও যদি বড় কিছু হয়ে যায় না তখন আর সামলানো যাবে না। এমনিতেও সামনে যা হতে চলেছিল না তার জন্য পুরো সংসারটা ভেঙে একদম শেষ হয়ে যেত, তার থেকে আজকে যা হয়েছে ভালো হয়েছে। এই বলে উনি সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে শ্যামলীও খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে ছায়ার মেয়ে আসে স্কুল থেকে। তখন ছায়া বলতে থাকে, টিকলি তুই রুটিটা খেয়ে নিয়েছিস তো মা? তখনই টিকলি বলতে থাকে, না না আমি বড় পিপির কাছে যাব, তোমার এই পাউরুটি আমার প্রতিদিন খেতে ভালো লাগে না, আমি পিপির কাছে যাব, তারপরে পিপি আমাকে ভালো খাবার দেবে। তখন ছায়া বলতে থাকে, সেই কপাল কি আর আছে? ওই অরুদাদার কথা শুনে তো আমাদের সব গেছে, যাও একটা খুঁটি ছিল তাও শেষ হয়ে গেছে, এখন যে কি হবে কে জানে। তখনই বাড়িওয়ালা আসে। তখন বাড়িওয়ালাকে দেখে ছায়া চমকে যায়, বলতে থাকে, কি কাকা আপনি এখানে? বাড়ি ভাড়া তো দিয়ে এসেছিলাম। তখনই বাড়িওয়ালা বলতে থাকে, সে টাকাটাই তোমাদের ফেরত দিতে এসেছি। তখন ছায়া বলতে থাকে, কেন কাকা কি হয়েছে? তখনই বাড়িওয়ালা বলতে থাকে, হ্যাঁ তোমাদের এই বাড়িটা ছাড়তে হবে। তখন ছায়া শিউলিকে ডাকে আর শিউলিকে ডেকে বলতে থাকে, শিউলি দেখ না কাকা কি বলছে। তখনই শিউলি বলতে থাকে, কি হয়েছে কাকা? তখনই বাড়িওয়ালা কাকা বলতে থাকে, শোনো তোমরা না কাল সকালে এ বাড়ি ছেড়ে চলে যাবে, বুঝতে পেরেছো? শোনো এখানে না আরো অনেক ফ্যামিলি থাকে, ওদের সবার সমস্যা হচ্ছে, কমপ্লেন আসছে, তোমাদের মতো কেউ তার খুনি পরিবার নয়, তাই কোনো খুনি পরিবারের সঙ্গে ওরা কেউ থাকবে না। তখনই ছায়া শিউলি লোকটার অনেক হাতে পায়ে ধরতে থাকে, কিন্তু লোকটা লোকটার কথা বলে সেখান থেকে চলে যায়। তখনই ছায়া শিউলি বলতে থাকে, এখন আমরা কি করব, কি করবো আমরা? মাথা থেকে এই ছাদটা চলে গেলেই আমরা দুটো অসহায় মহিলা, কি করব আমরা? তখনই ছায়া শিউলিকে বলতে থাকে, তুই না তিশা বৌদিকে ফোন কর, ওদের জন্যই তো আমাদের তোর স্বামী এখন জেলে। তখনই শিউলি তিশাকে ফোন করলে তিশা ফোনটা রিসিভ করে না। তখন শিউলি বলতে থাকে, নিশ্চয়ই ওই অরু দাদা জোড়াবাড়িতে আছে, তাই আমাদেরকে যেতে হবে, ওই অরু দাদার সঙ্গে কথা বলতে হবে, আমাদেরকে একটা বাড়ি ঠিক করে দিতেই বলতে হবে। তখন ছায়া শিউলি বাড়ি থেকে বেরিয়ে চলে যায়।
অরুর উদ্দেশ্যে। ওইদিকে অরু আর তিশা একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছে। তখনই অরু অপলার সঙ্গে ফোনে কথা বলতে থাকে আর বলতে থাকে, না না মা, তুমি ওই জোড়াবাড়ি থেকে কিছুতেই বেরিয়ে আসবে না, তুমি থাকলে ওই জোড়াবাড়ির সব খবর আমরা পাবো, ঠিক আছে? আমরা দুজন বাইরে আছি, বাইরেই থাকি, কিন্তু তুমি সেখানেই থাকবে, আমরা যেরকম ভাবে বলবো ঠিক ওরকম ভাবে চলবে। ওইদিকে তখনই ছায়া শিউলি অরুদের দেখতে পায়, দেখেই বলতে থাকে, ওই তো অরু দাদা, চল তো। তারপরে ওরা সামনে আসলে অরু ফোনটা রেখে দেয়। তখন তিশা বলতে থাকে, তোমরা এখানে? তখন ছায়া শিউলি বলতে থাকে, হ্যাঁ বৌদিদি, কি করবো বলুন তো, আমাদের তো বাড়িওয়ালা খুনি ফ্যামিলি বলে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে, এখন আমরা কোথায় যাব, আমাদের একটা থাকার জায়গা খুঁজে দিন। তখনই তিশা বলতে থাকে, কি বলছো তুমি? তখন ওরও মনে মনে বলতে থাকে, আমাদের থাকার জায়গারই ঠিক নেই, আমরা আবার নাকি ওদের থাকার জায়গা ঠিক করে দেবো। তখন তিশা বলতে থাকে, শোনো, তোমরা না টাকা নিয়েছো, অনেকগুলো টাকা দিয়েছি তোমাদের। তখন ছায়া বলতে থাকে, দেখুন আমার দেওরটা তো আপনার স্বামীকে বাঁচাতে গিয়েই জেলে পড়ছে, এখন এখন আমরা কি করবো, আপনারা তো বলেছিলেন আমাদের সব দায়িত্ব আপনাদের। তখন তিশা বলতে থাকে, শোনো, অনেকগুলো টাকা নিয়ে তারপরে তোমার দেওর এই কাজটা করতে রাজি হয়েছে, আর তাছাড়া আবার সময় হলে টাকা দেবো, এখন কিসের টাকা? এই বলে অরু আর তিশা সেখান থেকে পাশ কাটিয়ে চলে যায়। তখনই ছায়া শিউলি বলতে থাকে, এখন আমরা কি করব, কি করব আমরা? তখন ছায়া বলতে থাকে, আচ্ছা চল আমরা না সকালবেলা নর্থ বেঙ্গল চলে যাব, সেখানে তো আমাদের সবাই চিনে, আর পাঁচ বাড়ি কাজ নেব, তাহলে সমস্যা হবে না মেয়েটাকে নিয়ে। তখন শিউলি বলে, ঠিক আছে দিদি। এই বলে ওরা ঠিক করে নেয় কি করবে। ওইদিকে দেখা যাবে শ্যামলী ব্যাগপত্র গুছিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করে। তখন অনিকেত খুব কষ্ট পেতে থাকে আর সবাই খুব কষ্ট পায়। তখন শ্যামলী বলতে থাকে, বাবা এখানে তো আমার কাজ শেষ মোটামুটি, এখন আমি যাই। তখন সূর্য বলতে থাকে, মা তোকে আমি কিভাবে আটকাবো বলতো, যা তুই ভালো থাকিস। তখনই ঠাম্মি বলতে থাকে, শ্যামলী তুমি না গিয়ে রান্না করা ঝামেলা করবে না, তোমার জন্য খাবার দিয়ে দিয়েছি। তখন শ্যামলী বলে, ঠাম্মি এসবে কি দরকার ছিল বলো তো, আমি তো একা। তখন বড় ছোট দাদু বলতে থাকে, দেখো শ্যামলী একদম কথা বলবে না, এখানে যা খাবার আছে চুপচাপ খেয়ে নেবে, ঠিক আছে? তখনই শ্যামলী অনেকে বলতে থাকে, আচ্ছা স্যার আমি বরং যাই, আপনি ভালো থাকবেন, এবার না সুন্দর করে সংসারটা করতে হবে, আর অফিস গেলে তো আপনার সাথে আমার দেখা হবেই। শুনুন, শুধুমাত্র অফিস আর বাড়ি করলে কিন্তু হবে না, গায়ে হাওয়া লেগে ঘুরলে হবে না, সংসারটা কিন্তু মনোযোগী করতে হবে, অনন্যা অনন্যার মনটাও কিন্তু বুঝতে হবে। তখনই অনিকেত মনে মনে বলতে থাকে, অনন্যাকে যেরকম সংসারটা গুছিয়ে নেওয়ার সবকিছু শিখিয়ে দিয়েছেন, আমাকেও যদি আর কটা দিন থেকে শিখিয়ে দিতেন শ্যামলী, এসব তো আমি কিছুই জানি না, কিন্তু আপনাকে আমি কি করে বলবো? এই বলে অনির চোখ বেয়ে জল পড়তে থাকে, কিন্তু শ্যামলীকে বুঝতে দেয় না। তখন শ্যামলী সবার কাছ থেকে বিদায় নিয়ে ওই বাড়ি থেকে চলে যায়। তারপর নিজের ফ্ল্যাটে গিয়ে বলতে থাকে, এখন আমি কি করব, সবকিছু তো অগোছালো হয়ে রয়েছে, ও বাড়িতে তো সবাই আছে কিন্তু এখানে তো কেউ নেই। এই ভেবে শ্যামলী মনে মনে সবার কথা ভাবতে থাকে। ওইদিকে দেখা যাবে অরু আর তিশা একটা হোটেলে ওঠে। তখন তিশা বলতে থাকে, এরকম জায়গায় আমি কি করে থাকবো অরু, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, কিন্তু এরকম জায়গায় কি করে থাকবো? তখন অরু বলতে থাকে, ওই শ্যামলীকে না আমি ছাড়বো না, ছাড়বো না আমি, ওর জন্য তোমাকে এখানে রাখতে হচ্ছে। তিশা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমিও না তোমাকে এরকম জায়গায় রাখতে চাই না, কিন্তু কি করবো বলো তো, ওই শ্যামলীকে আমি ছাড়বো না, ওকে তো আমি শেষ করে ছাড়বো। তখন তিশা বলতে থাকে, আচ্ছা অরু তুমি কি করতে চাইছো বলো তো? তখন অরু বলতে থাকে, একটা প্ল্যান করেছি, এবার যা হওয়ার হবে। ওইদিকে শ্যামলী কাজ করছিল, ঠিক তখনই কলিং বেল বেজে ওঠে আর দুজন এসে বলতে থাকে, ম্যাডাম পার্সেল। তখন শ্যামলী বলতে থাকে, আমি তো কিছু অর্ডার করিনি। তখনই আরেকজন এসে শ্যামলীকে স্প্রে করে সাথে সাথে অজ্ঞান করে ফেলে, তারপরে সেখান থেকে তুলে নিয়ে চলে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে অনিকেত পারবে শ্যামলীকে বাঁচাতে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।